হ্যালো বন্ধুরা, welcome back to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকেও চলে আসলাম তোমাদের সাথে খুব খারাপও একটা খবর, আবার ভালো একটা খবর নিয়ে। তো তোমরা সবাই জানো, চিনো তাদেরকে, আমাদের খুব বড় এক একজন ইউটিউবার সানি ফর অঞ্জলি। তো তোমরা জানো যে ওনাদের কদিন আগেই বেবি হয়েছে। বেবিটা ছেলে না মেয়ে হয়েছে তোমরা এর মধ্যে সবাই জেনে গেছো। আর একবার তবু বলে দিচ্ছি, অঞ্জলি দিদিভাই ছেলে হয়েছে। তো আমি তো খুব শুনে খুবই খুশি হয়েছি যে প্রথম অঞ্জলি দিদিভাই ছেলে হয়েছে, খুবই ভালো লাগলো। তো যখন হসপিটাল থেকে ছুটি করে নিয়ে আসে তখন ডাক্তাররা বলে দিয়েছিল যে বাচ্চাটার একটু জন্ডিস ভাব আছে, তোমরা আর একবার এসে চেক আপ করিয়ে নিয়ে যেও। তো আজকে সকালে নিয়ে গেছিলো চেক আপ করাতে বাচ্চাটাকে। তো অঞ্জলি দিদিভাই ভালো আছে, আর বাচ্চাটাকে রক্ত রিপোর্ট করতে দিয়েছিল টেস্ট করাতে। তো রক্ত রিপোর্ট করিয়ে টেস্ট করিয়ে ডাক্তার বলল যে ওনার বেবিটার মানে জন্ডিস ভাবটা অনেকটাই বেড়ে গেছে, ওকে অ্যাডমিট করতে হবে। তো শুনে খুবই খারাপ লাগছে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো যাতে বাচ্চাটা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। আর অঞ্জলি দিদিভাই খুবই ভেঙে পড়েছে, প্রচণ্ড কান্নাকাটি করছে। অঞ্জলি দিদিভাই মানে বেবিটাকে যে হসপিটাল রেখে দিয়ে চলে আসছে, এতটাই কান্নাকাটি করছে কি বলবো। অঞ্জলি দিদিভাইকে ভিডিওতে কান্নাকাটি করতে দেখেই আমার আমার চোখ দিয়ে জল বেরিয়ে চলে এসেছিলো, বিশ্বাস করতে পারবে না। বাচ্চাদের কিছু হলে মারা না একদম ঠিক থাকতে পারে না, বলো তাই কিনা? তাতে আবার সদ্যজাত সবে হয়েছে বাচ্চাটা, এরই মধ্যে আবার জন্ডিস হয়ে ধরা পড়েছে, আবার তাকে একা রেখে দিয়ে এসেছে হসপিটালে। মনটা তো খুবই খারাপ হলো। আর আর একটা এটা তো হচ্ছে খারাপ খবরটা। আর একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে আরেকজন ইউটিউবার আছে, তিনি হচ্ছে পুরো চ্যানেলটার নাম না আমি ঠিক ভুলে গেছি, বুধো, চ্যানেলটার নাম হচ্ছে বুধো। তো ওনার ওয়াইফের নাম হচ্ছে মামুন। তো উনি প্রেগনেন্ট ছিল। তো ওনারও প্রথমে হচ্ছে ওনার মেয়ে আছে, তারপরে আবার এই দু তিন দিন হচ্ছে গাড়িতে এত যাওয়া আসা কী বলবো, এই দু তিন দিন হচ্ছে বেবি হয়েছে। তো ওনার ছেলে হয়েছে। আমি দেখে খুবই মনটা ভালো হয়ে গেল। একটা খারাপ খবর দেখলাম আর একটা খুশির খবর দেখলাম, তো মনটা একটু খারাপ। অঞ্জলি দিদিভাই খুব কান্নাকাটি করছে দেখে খুবই খারাপ লাগছে। আর মামুন দিদিভাই নর্মালি ডেলিভারি হয়েছে সরকারি হসপিটালে, উনি এখন ভালো আছে।
ওনার বেবিটাও ভালো আছে, ছেলেটা। আর অঞ্জলি দিদিভাই তো সিজারে হয়েছে, আজকের হয়তো ওই সেলাইটা কাটতে গেছিলো আর বেবিটাকে একবার চেক আপ করাতে গেছিলো। তো চেক আপ করিয়ে দেখে যে জন্ডিসটা ধরা পড়েছে, তো এই জন্য বেবিকে হসপিটালে অ্যাডমিট করে দিয়ে আসলো। তো এইটুকুনি বলার ছিল আমার। আমারও ভিডিওটা দেখে খুবই কষ্ট লাগছিল, তো কী করবো বলো, করার কিছু নেই। বাচ্চা মানুষ এখন থেকে, মানে এখন সবে জন্ডিসটা ধরা পড়েছে, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যাবে। আর একটু বেড়ে গেলে না অনেক অনেক অসুবিধা হতে পারে। এখন তো বেশিরভাগ সব বাচ্চারা হচ্ছে হসপিটালেও দেখছি যে জন্ডিসের ভাগটা না বেশি হচ্ছে বেবিদের, সে নর্মালে হোক ও সিজারে হোক জন্ডিসটা বেশি হচ্ছে। তো আমি শুনেছি যে বেবি যখন পেটে থাকে তখন যারা ঝাড়ফুঁক করে তাদেরকে এক ঘটি জল নিয়ে গিয়ে জন্ডিসের জল পোড়া দেয়, যাতে বাচ্চা হওয়ার পরে যাতে জন্ডিসটা না হয়। তো আমি আমার ক্ষেত্রে বলছি, আমি আমার বড় ছেলে যখন পেটে ছিল তখন ঝাড়ফুঁক করিয়েছিলাম। ওটা হচ্ছে তিন দিন করাতে হয়, পরপর তিন দিন ওদের কাছে নিয়ে গেলে এক ঘটি করে জল, যারা জানে জন্ডিসের জল পড়া দেয়। তো আমরা আগে ছিলাম যখন ভাড়া বাড়িতে মধ্যমগ্রামে, ওখানে একটা মন্দির ছিল। তো ওনার মন্দিরের মানে যে বাড়িতে আমরা ভাড়া ছিলাম সে বাড়িতে একটা মন্দির ছিল, আর যে বাড়িতে ছিলাম আমরা ওই বাড়িওয়ালি মানে মেসোটা ওইসব ঝাড়ফুঁক করতো আর জন্ডিসের জল টল পোড়াও দিত। তো আমরাও মানে আমার ক্ষেত্রেও ওরকম আমি জন্ডিসের জল নিয়ে যেতাম সকালবেলা ভোর পাঁচটার সময় উঠে গিয়ে এক ঘটি জল নিয়ে যেতাম, গিয়ে ওই জলটা পড়িয়ে দিত, পড়িয়ে দিলে ওই জলটা স্নান করে নিত, সঙ্গে সঙ্গে যে পড়ানোর পর সঙ্গে সঙ্গে স্নান করে নিতে হতো। এরকম করে তিন দিন স্নান করলে নাকি জন্ডিসটা হয় না বাচ্চাদের। তো আমার ক্ষেত্রে এরকম করিয়েছিলাম। তো আমার দুই ছেলের দেখলাম কোনো কিছুই হয়নি সেরকম, আর ঠাকুর যেন না হয় কারোর কিছু। তো তোমরা তোমাদেরকে বলছি, তোমরা যারা নতুন ডেলিভারি আছো তো তোমাদের ক্ষেত্রেও এরকম হতে পারে। তো তোমাদের আশেপাশে একটু জিজ্ঞাসা করে দেখো যে তোমাদের কেউ জল পোড়া দেয় নাকি, জন্ডিসে জল পোড়া দেয় না। যদি দিয়ে থাকে তবে তোমরা তিন দিন জলটা পড়িয়ে নিও, দিয়ে স্নান করিয়ে নিও, তবে ভালো হয়। এখন মানে নতুন যারা প্রেগনেন্ট আছে সবারই দেখছি হসপিটালে জন্ডিস হচ্ছে, ওই জন্য তোমাদেরকে বললাম, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদেরকে বললাম। তো চলো আর কিছু বলবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখো পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।